বাবার বাড়িতে এসে পুরো দিনটা কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে আমি ভিডিও শুরু করছি। তো আজকে ঘুম থেকে উঠে আমি তো ব্রাশ করছিলাম আর আমার বাবার বাড়ি থেকে বাইরে বের হচ্ছিলাম। তো আমাদের বাবার বাড়িতে একটা টিউবওয়েলও আছে, আবার হলো মোটরও আছে। তো আমি টিউবওয়েলে অনেক দিন থেকে হাত মুখ কিছুই ধোয়া হয়নি, কারণ মোটরে আমরা সব কিছু করি। আর এখানে আপনাদের ভাই আমাকে কলটা চিপে দিচ্ছিল, আমরা কলই বলি, টিউবওয়েল বলি না। এইদিকে আমার মুখ হাত ধোয়া শেষ। এবার আমার আম্মুর পুঁই গাছগুলো দেখাবো। তো আমার আম্মুর পুঁই বিচিগুলো সেরকম হয়নি, এগুলো মোটা মোটা, তাই বিচিগুলো অনেক কম। আর আমাদের যেহেতু চিকন চিকন, তার জন্য আমার শ্বশুর বাড়িতে অনেকগুলো পুঁই বিচি হচ্ছে। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার বাবার বাড়ি কীরকম, কোথায় কি আছে, কোথায় কি নাই। আর আমাকে কোনো জায়গায় গিয়ে বসে থাকতে ইচ্ছা করে না। আর আমার আম্মুর কুমড়ো বড়ি দেওয়া হয়েছে, আবার আমার আম্মু কুমড়ো বড়ি দিবে, তার জন্য এই কুমড়োটা নিয়ে এসে রাখছে। আর আমি বলছি দাও আমাকে, আমি কেটে কুটে ঠিক করে কুড়ে তোমাকে দিই, তারপরে তোমরা বড়ি দিও। তো আমি তো সব ধরনের কাজই করতে পারি, কিন্তু এখন যেহেতু বাবার বাড়ি আসছি সব কাজই তো আর আমাকে আমার আম্মু করতে দিবে না। তাও আমি হাতে পাতে একটু হেল্প করছি, কারণ আমাকে বসে থাকতে আসলেই ভালো লাগে না। তো অনেকে হয়তো কমেন্টে অনেক পাকা বুড়ি, আপনি সব কাজই করেন, এরকম অনেক কিছু, কিন্তু আসলে কি মেয়েদের কাজ করলে অনেকটাই শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
আপনি
আমি মনে করি কাজ করলে শরীর বেশি ভালো থাকে, তার জন্য আমি বসে থাকতে পারি না। তো একটু একটু তো হাতে পাতে করতে হবে। আর এদিকে আমাদের গ্রামের মানুষেরা বাসায় লেপ ফেলে, আর এই লেপগুলো আমার আম্মু আর আমার বড় আম্মু মিলে ফেলছিল, আমিও সাথে সাথে একটু হেল্প করছিলাম। আর দেখুন এই কাপড়গুলো দিয়ে কিভাবে লেপ ফেলা হয়, এগুলো তুলা, তো এই তুলাগুলো দিয়ে লেপ ফেলা হচ্ছিলো। আর এইদিকে আমার দাদা অনেকগুলো মাছ নিয়ে আসছিল, আমি এই ছোটো মাছগুলো কুটে দিচ্ছিলাম, এগুলো হলো পুঁটি মাছ। আর এখানে আমার আব্বু বাজার থেকে কাটা মাছ নিয়ে আসছে তার জামাইয়ের জন্য। আর এখানে রাত্রে পিঠা করা হবে, তাই আমি সন্ধ্যার দিকে এই বাদামগুলো ঠিক করে দিচ্ছিলাম আমার আম্মুকে, কারণ পিঠা করতে কিন্তু সবাইকে হেল্প করতে হয়। আর আমরা সবাই মিলে একসাথে পিঠা করছিলাম। আমার আম্মু এদিকে হালুয়া মারছিল, আমার ভাবি এদিকে পিঠা বেলে দিচ্ছিল, আর আমি আর আমার ননদ পিঠাগুলো তৈরি করছিলাম। ছোট ছোট পুলি পিঠা যেহেতু করা হবে, তো আমরা পুলি পিঠা এভাবেই করি। তো একটা ছোট খাপি দিয়ে এইটাগুলো দিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম।
আট
তো এই লেচি দিয়েই ছোট ছোট পুলি পিঠা হবে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাটনি করতে হয়, তাই অনেক কয়জন লাগে। আর এদিকে আমার এই সোনামাটা কি সুন্দর করে সাজুগুজু করে আসছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কে জিজ্ঞেস করছেন যে এই ছোট বাচ্চাটাকে, এই ছোট বাচ্চাটা হলো আমার ভাইয়ের মেয়ে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে।
অনেক
তো আমরা দুইটাই বোন, আমাদের নিজের ভাই নাই, আর ওটা হলো আমার চাচাতো ভাইয়ের মেয়ে।
ভাই।
আর এই তো এখানে আমাদের পুলি পিঠা করা শেষ, প্রায় শেষের দিকে। আর এখানে আমাদের ভাবিও ছিল, আমার চাচাতো ভাইয়ের বউ, সেও আমাদের হেল্প করছিল। তো তাদেরকে তো আর ভিডিওতে নেওয়া যায় না। আর আমার ননদ ছিল। তো এই তো আমার পুলি পিঠা করা প্রায় শেষের দিকে, আমার আম্মু এদিকে রান্না শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন থেকে প্রতিনিয়ত আমার বাবার বাড়ির ব্লগই দেখতে পাবেন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।